ভিউয়ার্স, রেল স্টেশন থেকে বের হওয়ার পরে পেয়ে গেলাম একটা মোটর সাইকেল। তো সেই মোটর সাইকেল আপনার মাজার গেট যাবো, একশো টাকা ভাড়া।
ব্রিজ খুলে দিছে এটা?
যাচ্ছি, আর একটু সামনে গেলেই পড়বে আপনার সুরমা নদীর সুরমা ব্রিজ। সেই ব্রিজ আগে রিক্সা গাড়ি সবই চলতো এই ব্রিজ দিয়ে, এখন কিছুই চলে না, শুধু মোটর সাইকেল আর মানুষ হাঁটা চলা করে। ব্রিজটা এখন ঝুঁকিপূর্ণ। এই ব্রিজটার বয়স অনেক, ঠিক কত বছর সেটা জানি না, তবে এটা জানি এটা ব্রিজটা হচ্ছে আপনার ব্রিটিশ আমলের ব্রিজ। তো ব্রিজটা আগে অনেক উঁচু ছিল রাস্তা থেকে, তখন রাস্তা উঁচু হয়ে গেছে, ব্রিজ রাস্তার সমান হয়ে গেছে। যাই হোক, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব মাজার গেট। মাজার গেটে যাওয়ার পরে আপনাদেরকে দেখাই দেব কোন মানে ওখানে কিছু কিছু হোটেল আছে, যে হোটেলে অনায়াসে কম টাকার ভিতরে থাকতে পারবেন, মানে এক থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো হোটেল আছে।
ট্রেন এসে ট্রেন এসে ভাই ট্রেন এসে
তো আমার সাথেই থাকুন ইনশাল্লাহ।
ট্রেন ঢুকে কটায় জায়গায়? ট্রেন ঢুকে কটায়?
এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। এই হচ্ছে সকালের মানে ভোরবেলার সিলেট শহর। সিলেট শহর মোটামুটি ব্যস্ত শহর, এলাকাটা একটু
রাধা কৃষ্ণের মিলন হবে।
দিন হয়ে গেলে ব্যস্ত হয়ে যাবে রাস্তাঘাট, জ্যামও লাগে মাঝে মধ্যে এই রাস্তাতে।
একটু আগে আইলে না বড় ভাই, হ্যাঁ অনেক সুন্দর ঢালানি আসছে। একটু আগে আইলে এই যে লাইটগুলো আছে না, হ্যাঁ অনেক সুন্দর ডিমান্ড, অনেক সুন্দর ডিমান্ড।
তো আমরা চলে এসেছি কাছাকাছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাজার গেটের সামনে চলে আসছি। আর হয়তো দুই এক সেকেন্ড লাগতে পারে।
ভিউয়ার্স, চলে আসছি মাজার গেট, মাজার গেট চলে আসছি। এটা মাজার রোড। সামনে অনেক হোটেল আছে, এই হোটেলে আইসা আপনারা এখানে থাকতে পারবেন। আমি আসছি ভোরবেলা, একটু পরে সকাল হয়ে যাবে, মানে সকাল হয়ে গেছে, আজান দিয়ে দিছে। সামনে গেলে মাজার, বাস কাউন্টার আছে, তারপর হোটেল আছে। হ্যাঁ, এক হাজার টাকা শুরু করে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মতো রুম আছে। ভালো ভালো হোটেলও আছে, নর্মাল হোটেলও আছে। আপনার যে জায়গায় যেমন সামর্থ্য, যার যেমন সামর্থ্য ওইভাবে নিয়ে থাকতে পারবেন। আমি আর একটা ভিডিও করবো সকাল দিনে। ভিউয়ার্স, আমরা মাজারের ভিতরে চলে আসছি, এখন মাজারের ভিতরে আছি। প্রিয় দর্শক, বড় বড় পাতিল, যে পাতিল টাকা পালায় মানুষ, দান দান বাক্স। ভিউয়ার্স, মাজারের অনেক জিনিসই আছে, মাছ আছে, আপনার ওই গজার মাছ আছে, তারপর ওইদিকে আপনার কি আর কি কি মাছ যেন আছে আজকে দেখাতে পারলাম না, আরেকদিন দেখাবো। রাত্রেবেলা তো এগুলা তো আর আপনার দেখানো যাবে না রাত্রে। তো ইনশাল্লাহ আর যদি আল্লাহ বাসায় রাখে, আরেকদিন যদি আসি দিনের বেলা আরেকটা ভিডিও ছাড়বো, দোয়া করবেন আপনারা। আর আজকের ভোরের যে ব্লগটা এখানে শেষ করলাম। দর্শক, আমার নতুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস করবেন প্লিজ। আপনাদের কাছে এটাই আমার আশা, আপনার কাছে দোয়া রইল, আপনারা যেন ভালো থাকেন।